আসসালামু আলাইকুম। কয়েক প্রকার সবজি দিয়ে আজকে আমি ইলিশ মাছ রান্না করব। সবজি দিয়ে সাধারণত আমরা নিরামিষ খেয়ে থাকি বা চাইনিজ ভেজিটেবল রান্না করে থাকি। তো আজকে আমি সবজি দিয়ে ইলিশ মাছ রান্না করব, কারণ ইলিশ মাছ এমন একটা মাছ যেটা দিয়ে যে কোনো সবজি রান্না করা যায় এবং তরকারি কিন্তু অনেক টেস্টি হয়। এটা হয়তো কেউ আপনারা রান্না করেননি, এই কারণেই আমার রান্না করা। এই যে আমি এখানে কয়েক ধরনের সবজি নিয়েছি। নিরামিষে সাধারণত আমরা যেসব সবজি ব্যবহার করি সেই সব সবজিগুলোই নিয়েছি। বেগুন, আলু, সিম, গাজর আর ফুলকপি। আর এগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটেছি যেন মাছের সাথে এটা ভালো যায়। এই যে আমি এভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ ছোট বড় করে করতে পারেন, তবে এর চেয়ে ছোট করার দরকার নেই, জাস্ট এইটুকু বা এর চেয়ে একটু বড় সাইজের করে কাটলেই হবে। আর এখানে আমি নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছগুলোকে আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে আগেই মাখিয়ে রেখেছিলাম, ম্যারিনেট করে রেখেছি যেন তেল মশলা এর মধ্যে একটু ভালো করে ঢুকে। এবার প্রথমে আগে মাছটাকে আমি কষিয়ে নেব। এই কারণে তেলের মধ্যে আমি পেঁয়াজ এবং মরিচ দিয়ে দিচ্ছি। যেভাবে আমরা হালকা একটু ভাজি করি পেঁয়াজ মরিচ, ওই রকম করেই একটু লাল লাল করে ভাজি করে নিয়ে তারপর আমি মশলাগুলো দিয়ে দিব। মশলার মধ্যে প্রথমেই আমি দিব আদা রসুন বাটা। অনেকে মাছে আদা রসুন বাটা খেতে চান না, তো তাদেরকে বলবো যে আপনারা আদা রসুন বাটা দিবেন। যেহেতু সবজি দিয়ে মাছ রান্না করছি, একটু আদা রসুন বাটা দিলে কিন্তু অনেক ভালো লাগবে। আর এখানে আদা বাটা এবং রসুন বাটা, সেই সাথে লবণ দিয়ে আমি পেঁয়াজ মরিচগুলোকে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিবেন সামান্য, মরিচ গুঁড়ো দিবেন। হলুদ গুঁড়ো আমি আধা চামচের মতো দিয়েছি, মরিচ গুঁড়ো দিয়েছি 1 চা চামচের মতো। তারপর আমি একটু পানি দিয়ে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে আদা রসুন বাটা, আদা বাটাটা একটু কম দিবেন, রসুন বাটাটা একটু বেশি দিবেন। এখন দিচ্ছি জিরার গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। তাহলে আমি 4টা মশলা ব্যবহার করলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া। 4টা মশলাই পরিমাণ মতো দিতে হবে। হলুদ গুঁড়ো সবসময় মরিচের চেয়ে অর্ধেক দিতে হয়। আর কেউ যদি শুধু কাঁচামরিচ দিয়ে আপনারা তরকারি রান্না করতে চান, সেক্ষেত্রে শুকনো মরিচটা বাদ দিয়ে শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারবেন। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ইলিশ মাছগুলো আমার যদিও হলুদ মরিচ লবণ দিয়ে আগেই মাখানো ছিল, তারপরেও আমি আবার করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি যেন এর কাঁচা ভাবটা না থাকে। সুন্দর করে মাছগুলো কষানো হয়ে গেলে মাছগুলোকে আমি তুলে রাখবো।
যেহেতু নরম মাছ, মাছের সাথে সবজি যদি আমি আবার কষাই তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। এই কারণে মাছগুলোকে সব উঠিয়ে নিয়ে সেই মশলার ভিতরে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি এবং এই সবজিগুলোকে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি ভাপ দিয়ে নেব, যেন সবজির ভিতর থেকে যে পানিটা আছে সেই পানি দিয়েই এই সবজিটা কষানো হয়ে যায়। এই যে যখন পানিগুলো একেবারে চলে যাবে তখন আবার ভালোভাবে নাড়াচাড়া করে দেখতে হবে যে কতটুকু সিদ্ধ হলো। সবজির ভাপেই কিন্তু সবজিটা আধা সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি সবজিতে পানি দিব। সবজি যদি ভাপ না দিয়ে, মানে ভালো করে না কষিয়ে পানি দেই তাহলে কিন্তু টেস্টটা একরকম আসবে। আর যখন আমি এইভাবে কষিয়ে কষিয়ে তারপরে পানি দিব তখন কিন্তু টেস্টটা অন্যরকম চলে যাবে। সুতরাং একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে পানি দিবেন। এরপর আমি এখন এই আগে থেকে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমার সবজিটা ভালোভাবে কষানো হয়েছে, মাছও কষানো আছে। এখন আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করতে দেব যতক্ষণ পর্যন্ত না ঝোলটা একটু শুকিয়ে আসে। যে রান্না প্রায় হয়ে এসেছে এবং এখন আমি এর উপর দিয়ে একটু ধনিয়া পাতা এবং একটু টমেটো দিচ্ছি। আমি সব খাবারে আসলে ধনিয়া পাতা এবং টমেটো ব্যবহার করি না, বাসায় আমার এটা অনেক বেশি পছন্দ করে না, তো আমি এই খাবারটাতে দিয়েছি। আপনারা কেউ যদি ধনিয়া পাতা বা টমেটো পছন্দ না করেন সেক্ষেত্রে ধনিয়া পাতা এবং টমেটোটা আপনারা বাদ দিয়ে দিবেন, কিন্তু যদি পছন্দ করেন তাহলে অবশ্যই দিবেন, কারণ এটারও একটা আলাদা টেস্ট আসে। এ পর্যায়ে আপনারা লবণটা একটু চেখে দেখতে পারেন যে আমার লবণ পারফেক্ট হয়েছে কিনা, লাগলে আবার একটু দিতে পারেন। আর এই তো আমি এখন চুলার জাল বন্ধ করে দিয়েছি এবং আমার তরকারিটা পুরোপুরি রেডি। আপনারাও এভাবে তরকারি রান্না করে দেখতে পারেন, একটু নতুন লাগবে, যেহেতু সবসময় আমরা শুধু বিভিন্ন সবজি দিয়ে নিরামিষ খাই, তো এভাবে ইলিশ মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করেও আপনারা একটা নতুন তরকারি খেতে পারবেন। তো আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। বাসায় অবশ্যই চেষ্টা করে দেখবেন এবং খেয়ে দেখবেন যে আসলেই তরকারিটা কেমন টেস্ট হলো। আমার মনে হয় আজকে আমি বিদায় নেই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।